গর্ভাবস্থায় শিশুর সুস্থ বৃদ্ধি ও বিকাশে পুষ্টিকর খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা প্ল্যান করেছেন কনসিভ করার, অবশ্যই কিছু সময় আগে থেকে ডাক্তারের পরামর্শ মতে প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন বা অন্যান্য ট্যাবলেট গ্রহণ করতে হবে। এছাড়া গর্ভাবস্থার শুরু থেকে অবশ্যই সঠিক আর পুষ্টিকর খাবারে আপনাকে অভ্যস্ত হতে হবে। এক্সপার্ট পুষ্টিবিদ পরামর্শ অনুযায়ী আজ আমাদের আলোচনার বিষয় গর্ভস্থ ভ্রূণ এর সঠিক বৃদ্ধি, পুষ্টিকর খাবারের ভূমিকা নিয়ে। গর্ভস্থ ভ্রূণ এর সঠিক বৃদ্ধিতে খাবার। প্রতিটি নারীর জীবনে প্রেগনেন্সি খুবই গুরুত্বপূর্ণ সময়, কাজেই শুরু থেকে যত্নবান হতে হবে। গর্ভস্থ ভ্রূণ এর ওজন বাড়াতে সাহায্য করবে যেসব খাবার: আয়রন সমৃদ্ধ খাবার। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 27 মিলিগ্রাম আয়রন প্রয়োজন। উৎস কচু শাক, ডিম, কলা, খেজুর, কিশমিশ, কলিজা, পালং শাক, মুরগির মাংস, ছোট মাছ। পটাশিয়াম, জিঙ্ক সমৃদ্ধ খাবার: কিশমিশ, মিষ্টি আলু, ব্রকলি, মসুর ডাল, টক দই, কমলার জুস ও পালং শাক। ক্যালসিয়ামের ঘাটতি পূরণে খাবার: দুধ, চিজ, ডেইরি ফুড। তরল খাবার পরিমাণে মতো পানি, 2.5 লিটার থেকে 3 লিটার তরল খাবার পান করুন। নিজেকে হাইড্রেট রাখতে হবে এমন এই সময়। এজন্য সিজনাল ফল বা সবজির জুস, কমলার জুস, ডাবের পানি, লেবু পানি করা আবশ্যক। অন্যান্য খাবার বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, সিড জাতীয় খাবার, সিমের বিচি, কুমড়ার বিচি, কিশমিশ, দই, পিনাট বাটার, চিরা, ওটস, দুধ ও দুধের তৈরি খাবার, সামুদ্রিক মাছ, ছোট মাছ, ডিম, বিভিন্ন দেশি মাছ, মিষ্টি আলু, ডাল, সোয়া আইটেম ইত্যাদি খাদ্য তালিকায় রাখলে ভ্রূণের ওজন বাড়বে। জিঙ্ক, ফলিক অ্যাসিড, বিভিন্ন ভিটামিন, নায়াসিনযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় আছে কিনা সেটা দেখে নিন। সব খাবার সবার জন্য নয়। রোগের ধরন, প্রেগনেন্সিতে শারীরিক অবস্থা বুঝে খাদ্য তালিকায় খাবার যোগ করতে হবে। প্রথম ট্রাইমেস্টারে যে খাবারগুলো খেতে মানা করা হয়: চিজ বা পনির, প্রক্রিয়াজাত খাবার, বিভিন্ন প্রকার সি ফুড, কাঁচা পেঁপে, আনারস, সজনে ডাঁটা, কাঁচা ডিম, মেয়োনেজ, আধা সেদ্ধ খাবার, জাঙ্ক ফুড, অতিরিক্ত ক্যাফেইন, অ্যালকোহল।
অধিক মিষ্টি জাতীয় খাবার। আশা করি আজকের ফিচারটি হেল্পফুল ছিল। গর্ভস্থ ভ্রূণের সঠিক বৃদ্ধিতে হবু মায়ের খাদ্য তালিকা কেমন হবে এ বিষয়ে সরাসরি জানতে এবং চার্ট নিতে পুষ্টিবিদদের কাছে যেতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।